বাংলা শুধু বাঙালির নয়, দেশ ছাড়ায়ে বিশ্বময়, চর্যাপদ আর অগ্নিবীণা বিশ্ববাসীর বিস্ময়। বাংলাকে সারা বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য এবার অমর একুশে গ্রন্থমেলায় আমার এই অনূদিত কাব্যগ্রন্থ ভিনদেশী কবিদের কবিতা, যেটির ইংরেজি title Poems of World Poets, যেখানে পৃথিবীর 24টি দেশের 19টি ভাষার এই সময়ের জনপ্রিয় কবিদের কবিতা বাংলায় আমি অনুবাদ করতে চেষ্টা করেছি। এখানে 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার প্রাপ্ত হান কাং সহ এই সময়ের জনপ্রিয় কবি আলেকজান্ডার কাবিশেভ, রাশিয়ান কবি, ইতালিয়ান কবি আয়োলান্ডা লিউটা, সাইপ্রাসীয় কবি ইফিজেনিয়া মেতুচি, তুরস্কের কবি তারকান এরগুর সহ বিখ্যাত কবিদের কবিতা রয়েছে। আমি চেষ্টা করেছি অন্যান্য ভাষার কবিদের কবিতা বাংলায় অনুবাদ করে বাংলা সাহিত্যকে, বাংলা ভাষাকে সমৃদ্ধ করতে, পাশাপাশি যে সকল কবিদের কবিতা আমি অনুবাদ করেছি, সে সকল কবিরাও যেন বাংলার প্রতি আকৃষ্ট হয়, বাংলাকে জানতে চায়, বাংলা ভাষা সম্পর্কে আগ্রহী হয়। মজার কথা হচ্ছে, ইতিমধ্যেই বইটি নিয়ে মিশরের একটি জাতীয় দৈনিক আর্টিকেল করেছে, সাইপ্রাসের একটি ইংরেজি পত্রিকা আর্টিকেল করেছে এবং তুরস্কের একটি আরবি পত্রিকা আর্টিকেল করেছে। বইটি প্রকাশ করেছে ঐকতান প্রকাশন। অনলাইনে বইটি বই সদাই, বই ফেরি এবং রকমারি থেকে পাওয়া যাবে।
ধন্যবাদ।